ইউক্রেনের প্রাক্তন সহকারী আন্দ্রেই পোর্টনভের হত্যা, রাশিয়া ইউক্রেন ছায়াযুদ্ধের নতুন অধ্যায়। স্পেনে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন ইউক্রেনের প্রাক্তন প্রেসিডেন্টের উপদেষ্টা আন্দ্রেই পোর্টনভ। পশ্চিমা নিরাপত্তা সূত্র জানিয়েছে, এই হত্যাকাণ্ড ছিল অত্যন্ত পরিকল্পিত এবং নিখুঁতভাবে পরিচালিত। পোর্টনভ ছিলেন ইউক্রেনের বিতর্কিত রাজনৈতিক চরিত্র, যিনি একসময় রাশিয়াপন্থী ভাবমূর্তি ও অবস্থানের জন্য পরিচিত ছিলেন। তার বিরুদ্ধে ইউক্রেন সরকার বেশ কিছু অভিযোগ আনলেও তিনি দীর্ঘদিন ধরে বিদেশে অবস্থান করছিলেন। ঘটনার পর ইউক্রেন সরকারের পক্ষ থেকে সরাসরি কোনো মন্তব্য আসেনি, তবে রুশ মিডিয়া এটিকে রাজনৈতিক হত্যাকাণ্ড হিসেবে তুলে ধরছে। স্পেনের নিরাপত্তা বাহিনী তদন্তে নেমেছে এবং ইউরোপের গোয়েন্দা সংস্থাগুলোও নজর রাখছে ঘটনাটির উপর। প্রশ্ন উঠছে, এটা কি রাশিয়া ইউক্রেন যুদ্ধের অংশ হিসেবেই পরিচালিত ছায়াযুদ্ধের একটি কৌশল? ইউক্রেনীয় ভিন্ন মতাবলম্বীদের লক্ষ্যবস্তু করা কি নতুন কোনো কৌশলের সূচনা, নাকি এটি ছিল ব্যক্তিগত শত্রুতার ফল? বিশ্লেষকরা বলছেন, পোর্টনভের মতো একজন উচ্চপদস্থ সাবেক কর্মকর্তার হত্যাকাণ্ড শুধু ব্যক্তিগত ঘটনা নয়, বরং এটি ইউক্রেনীয় রাজনীতির ভেতরের দ্বন্দ্ব ও আন্তর্জাতিক প্রভাবের প্রতিচ্ছবি। এই ঘটনার প্রভাব ইউরোপে ইউক্রেনীয় অভিবাসীদের নিরাপত্তা, রাশিয়ার গোপন কর্মকাণ্ড এবং NATO জোটের ভূমিকা নিয়ে নতুন করে বিতর্ক তৈরি করতে পারে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।